ঠাকুর মশাই, বিয়ের কাজ সম্পূর্ণ শেষ হয়েছে।
বলুন। সম্পূর্ণ ক্লিয়ার।
ঠিক আছে, আপনি তাহলে যান, ভিতরে আমার লোক আছে, আপনাকে বিদায় করব।
আসি, নমস্কার।
নমস্কার নমস্কার। বেহুলার মা।
হ্যাঁ চন্টু, তুই এভাবে কেন? কি হয়েছে? এভাবে কেন?
আমার কাপড় চোপড় হুগাই নাই, অনেক গায়ে পড়ছি।
চুপ বেয়াদব, আমার মান সম্মান ধুলির সাথে মিশিয়ে দিয়েছে। এভাবে কেউ আপনি বাড়িতে আসে নাকি? হ্যাঁ
থাইন থাকি
চুপ।
এই এটা কথা কই সদাগর মশাই, হ্যাঁ তুই নুকে
কি হয়েছে?
আই পড়ছি থাকি।
আরে চুপ করো, আরে চুপ করো, তুই এখান থেকে যা।
মরার বিয়া খাইলাম না।
শুনুন, বিয়ের কাজ কি সমাধা হয়েছে?
হ্যাঁ আগে সমাধান হয়েছে।
বেশ, আপনি এখন আসেন।
আসি, নমস্কার।
ঠিক আছে। বে মশাই, মা বেহুলাকে তাড়াতাড়ি বিদায় দিন, আমি বাইরে অপেক্ষা করছি। ঠিক আছে?
ঠিক আছে বেয়াই মশাই। ওগো বেহুলার মা,
স্বামী,
আজ মা বেহুলা জি আমাকে তোমাকে ছেড়ে ওর শ্বশুর বাড়িতে চলে যাবে, তাই তুমি ওকে হাসি মুখে বিদায় দাও।
কেমন করে ওকে আমি হাসি মুখে বিদায় দিব? আমি যে ওকে হাসি মুখে বিদায় দিতে পারবো না স্বামী, পারবো না।
শত কষ্ট হলেও তোমাকে যে বিদায় দিতেই হবে, কারণ ও যে নারী কুলে জন্ম নিয়েছে, শ্বশুর বাড়ি ওকে যেতেই হবে। তাই মায়া না বাড়িয়ে তুমি ওকে বিদায় দাও।
মা,
বেহুলা,
বিদায় যে আজ দিতেই হবে। আমি জানি আমাকে বিদায় দিতে তোমার খুব কষ্ট হবে, কারণ তুমি যে মা, আমাকে দশ দিন দশ মাস তোমাকে তুমি আমাকে গর্ভে স্থান দিয়েছ, তার জন্য আমি এই পৃথিবীর আলো বাতাসে দেখেছি।
বেহুলা,
কিন্তু কি করব মা, তুমিও তো জানো, তুমিও তুমি একদিন আমার বাবার হাত ধরে আমাদের এই প্রাসাদে এসেছিলে, তেমনি করে যে তোমরা আমাকে আজ পর করে দিলে।
বেহুলা, তোকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো মা? আমি যে থাকতে পারবো না।
আমি জানি মা তোমার কষ্ট হবে, কিন্তু কি করব বলো, এই যে বিধির বিধান, মেয়ে কুলে জন্ম নিয়েছি, পরের ঘরে বেঁধে এসেছি, একদিন না একদিন
বেহুলা,
আমাকে তো পরের ঘরে যেতেই হবে। মা গো,
বেহুলা,
তুমি আর না কেঁদে আমাকে হাসি মুখে বিদায় দাও।
মা, কেমন করে আমি তোকে বিদায় দিব? আমি যে তোকে বিদায় দিতে পারবো না মা।
মনকে শক্ত করো মা। দেখো বাবা তো নিজেকে পাথর বানিয়ে দূরে দাঁড়িয়ে আছে। বাবা,
বেহুলা,
তুমি জানো মেয়েদের কাছে তাদের সব থেকে ভালোবাসার জিনিস কোনটা হয়?
কোনটা মা?
বাবা, একটি মেয়ের কাছে সে শুধু বাবাই নয়, একটা মেয়ের কাছে হয় একটা পিতা তার বন্ধু।
বেহুলা,
হ্যাঁ, আমি যে সত্যি বলছি। আজ তাহলে কেন কাঁদছো?
ওই কাছে
কালো না তুমি আমাকে বকাবকি করেছো রে বেহুলা, তুই খুব দুষ্ট হয়েছিস, আর তো বকবে না। আমিও আর কোনোদিন তোমার সাথে কোনো দুষ্টুমি করব না, বলবো না বাবা।
এ কি বলছিস?
তুমি আমাকে একটি জিনিস এনে দেবে?
কি মা?
আজ তোমার কাছে চাইবো, আর কোনোদিন চাইবো না।
বল মা, কি চাস?
আমার সেই খেলার পুতুলটা, ছোটবেলায় যার সঙ্গে আমি খেলেছি, যার সঙ্গে হেঁটেছি, যার হাত ধরে আমি হাঁটা শিখেছি, পারবে আমাকে সেই পুতুলটা এনে দিতে?
মারে, এ যে কিছুতেই সম্ভব নয়। যতদিন কাছে ছিলি পুতুলটার সাথে খেলা করেছিস, আজ পুতুলের মায়া ত্যাগ করে তুই যে তোর শ্বশুর বাড়ি চলে যাচ্ছিস মা,
আমি যে পারছি না পিতা,
পারতে তোকে হতেই হবে।
তোমাদেরকে ছেড়ে আমার যে যেতে মন যাচ্ছে না। মা,
বেহুলা,
না কেঁদে এবার তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও। আম্মা বিদায় দেন বিদায় দে, ওই আমার আম্মা গো।
বেহুলা,
বেহুলা,
হাই গো কত বাত খাইছিলাম গো মা, আমায় দূরে দিলা বিয়া গো।
বেহুলা, কেঁদো না মা।
হাই গো এ আশীর্বাদ করবে আমার মা গো, মা গো থাকি যে সুখে গো।
বেহুলা,
বেহুলা, মা, মারে, শান্ত হ মা, শান্ত হ।
বেহুলা,
এভাবে ভেঙে পড়লে চলে না রে।
হাই গো দশ মাস দশ না গো দিন মা গো রাই খাসো
বেহুলা,
দরে।
বেহুলা, এইভাবে যদি তুমি ভেঙে পড়ো তাহলে তোমাকে আমি কেমন করে বিদায় দেব মা?
হাই গো পতি দানে দুধের গো দাবি মা গো না রাখি হিও মনে।
এই পাগলি, এ কি কথা বলছিস? পিতা মাতার কাছে সন্তান কি কখনো ঋণী হয়নি? ঋণী হয় না।
হাই গো এখন কেন কাঁদো আমার মা গো, মা গো ডুলির পায়া ধইরা।
বেহুলা, বেহুলা,
বেহুলা, মা, মারে, তুই এমন করে ভেঙে পড়লি, আমরা কি নিয়ে বেঁচে থাকবো রে, কি নিয়ে বেঁচে থাকবো?
I go সারো সারো ডুলির গো মা গো ডুলি যাব দূরে।
বেহুলা,
হাই গো ফিরা বছর আসবে মাগো ডুলি,
বেহুলা,
মাগো সওয়াল কে লইয়া। আমায় কত কষ্ট কইরা না গো পাস মাগো চলে হেলু কায়া গো।
ওগো ঠাকুর, তুমি আমার মেয়েটাকে ধৈর্য ধরার শক্তি দাও ঠাকুর, শক্তি দাও।
হাই গো সারো সারো চলের গো মা,
বেহুলা,
আমি যাব ঘরে ঘরে
বেহুলা, মা,
মা।
হাই গো বিদায় দাও, বিদায় দাও প্রাণে পিতা, পিতা বিদায় দাও আমারে গো।
বেহুলা।
হাই গো এ আশীর্বাদ করবে আমার পিতা থাকি যেন সুখে গো।
হ্যাঁ মা, হে আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও, স্বামী সংসার নিয়ে সুখে থাকো, সুখে থাকো।
হাই গো এখন কেন কাঁদো আমার পিতা, পিতা মুখের মা দিয়া গো।
এই পাগলি কই খাচ্ছি? আমি তো খাচ্ছি না। এই চোখে চোখে বুঝি পোকা পড়েছে, আমি কাঁদছি না রে, কাঁদছি না।
হাই গো তোমরা কাঁদলে আমি গো কাঁদবো, বাবা না কাঁদে তুমি গো।
এই এই যে আমি তোকে কথা দিচ্ছি, আমি আর কাঁদবো না, আমি আর কাঁদবো না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও প্রাণ সখী, সখী বিদায় দাও আমারে গো। সখী।
তোকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো সখী? হাই গো তোমার হাতে তুলে না গো দিলা সখী আমার প্রাণের পিতা রে। সখী, হাই গো তোমার হাতে তুলে না রে দি সখী আমার প্রাণের মাতা রে। সখী, সখী,
বেহুলা।
হাই গো নিজ গুণে দেখা রে রাখো সখী আমার মাতা পিতা।
বেহুলা, বেহুলা, এভাবে কাতর হয়ে পড়লি আমি তোকে কেমনে বিদায় দেব রে মা? ধৈর্য ধর মা, ধৈর্য ধর। কারণ প্রত্যেকটি নারী তার মায়ার বাঁধন ছিন্ন করে সবাই যে চলে যায় শ্বশুর বাড়ির, তুইও যাচ্ছিস, আশীর্বাদ করে দিচ্ছি বা। বাবা লুকাই,
বাবা।
আজ হতে আমার এই পাগলিটাকে তোমার হাতে।